শুটিং করতে গিয়ে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় পড়েছেন দক্ষিণ ভারতের বেশ কয়েকজন, যাদের মধ্যে আছেন মালায়ালাম অভিনেতা অর্জুন অশোকা, লিও খ্যাত অভিনেতা ম্যাথিউ থমাস, প্রেমালু খ্যাত অভিনেতা সঙ্গীত প্রতাপ। সম্প্রতি ঘটনাটি ঘটেছে ভারতের কোচিতে। জানা গেছে, কোচিতে ব্রোমান্স সিনেমার শুটিং চলাকালীন মারাত্মক গাড়ি দুর্ঘটনার সম্মুখীন হয়েছেন দক্ষিণী তারকারা। পরে তাদেরকে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। ঘটনার দিন রাতে কোচিতে ব্রোমান্স চলচ্চিত্রের একটি অ্যাকশন দৃশ্যের শুটিং করছিলেন তারকারা। সেখানে মারপিটের একটি দৃশ্যে দুটো গাড়ি একে অপরকে ধাওয়া করছিল। দুটি বাইকও ছিল শুটিং স্পটে। তখন গাড়ি দুটির সাথে বাইকের সংঘর্ষ হয় এবং একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে আরেকটি গাড়িকে ধাক্কা দেয়। ফলে গাড়ির ভেতরে থাকা শিল্পীরা মারাত্মক আহত হয়েছেন। বাইকে থাকা শিল্পীরাও হয়েছেন আহত। শুধু ম্যাথিউ থমাস এবং অর্জুন অশোকা না, চলতি বছরে শুটিং করতে গিয়ে আহত হয়েছেন দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেতা থালাপতি বিজয়, কমল হাসান ও বিশালের মতো জনপ্রিয় অভিনেতারা। ম্যাথিউ থমাসের আসন্ন সিনেমা ব্রোমান্স পরিচালনা করছেন নির্মাতা অরুণ জোস। এটি অ্যাকশন কমেডি ঘরানার চলচ্চিত্র। দুর্ঘটনার বিষয়ে নির্মাতারা এখনও আনুষ্ঠানিক কোনো বিবৃতি না দিলেও আপাতত ছবির শুটিং বন্ধ রয়েছে বলে জানা গেছে। ব্রোমান্স সিনেমায় আরও অভিনয় করছেন মাহিমা নাম্বিয়ার, কলাভবন সাজন ও বিনু পাপ্পুসহ অনেকে।